হলেই মনটা নরম হয়ে যায়, হতাশা চলে আসে। সংসারে টাকা নাই, পয়সা নাই, স্বামীর রোজগার ইনকাম কমে গেছে, করার কিছুই নাই। আপনি তো তাকায় দেখেন আসিয়ার দিকে, আপনি তো তাকাই দেখেন মা খাদিজার সংসারের দিকে, সুবহানাল্লাহ। আপনি তো তাকায় দেখেন ফাতেমার ঘরের দিকে। আরে আমার আল্লাহ নবী যখন পেটে ক্ষুধা লাগতো ফাতেমার বাড়ি গিয়ে হাজির হয়ে যেতেন। এই সেই ফাতেমা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ক্ষুধা লাগলে আব্বা জান আমার বাড়িতে আসেন। ওগো আব্বা, আপনার তো আরো মেয়ে আছে, তাদেরকে তো আল্লাহ অনেক পয়সা দিয়েছেন, আমার কাছে আপনি আসেন, আমার বড় কষ্ট হয়, আপনাকে খাদ্য দিতে পারি না। আল্লাহ নবী বলেন, ওরে ফাতেমা, তুই আমার মা, ও আমার মা, তুই আমার মা ফাতেমা। আমি যখন তোর বাড়িতে আমি ঢুকি, আমি তখন তোর সামনে বসে যাই, আমি যখন মারে তোর চেহারার দিকে তাকাই, আমি মোহাম্মদ, আমার পেটটা ভরে যায়। এই সেই ফাতেমা, আল্লাহ নবী বিশ্বনবী বলেন চারজন জান্নাতি, এক নম্বরে আসিয়া, দুই নম্বরে খাদিজা, তিন নম্বরে মারিয়াম, চার নম্বরে ফাতেমা। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ নবী বলেছেন এক নম্বরে হলো আসিয়া, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী। কোনো কারণ ছিল না, কারণ হলো একটা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রবকে, সবাই বলেন আমাদের রব, আর একটু আস্তে বল, জবান খুলে কর, আমাদের রবকে। আমার ভাইয়ারা যত নামাজ পড়ি, আল্লাহ নবী বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে। আর ফাতিহা শুরুতে আমরা পড়ে নেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব, সবাই বলে রব কে? এই সে আসিয়া যখনই বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, বিপদ শুরু হয়ে গেল। ফেরাউন তাকে ধরলেন, আরে আপনি চলে যান কায়রো থেকে, মিশরের রাজধানী কায়রো থেকে সাড়ে সাতশো কিলোমিটার আসওয়ান নামক এলাকায় চলে যান, আপনি দেখবেন আজও ফেরাউনের বাড়ি আছে। আমি যখন ঘরে ঢুকলাম ফেরাউনের এই ঘরে, আসিয়ার কথা মনে পড়ল। আসিয়ার এই কালেমা পড়ার কারণে দুই হাত বেঁধে দিয়েছে ফেরাউন, দুই পা বেঁধে দিয়েছে, একটা চাবুক নিয়ে জোরে জোরে আঘাত করতেছে আর বল আসিয়া তুই বল আমি ফেরাউন তোর রব। আসিয়া তুই বল আনা রব্বুকুমুল আলা। কিন্তু আসিয়া বলে রব্বি আল্লাহ।
আসিয়া বলে, আমার রব হলো আল্লাহ। ও ফেরাউন, আমাকে জুলুম করার নির্যাতন করো, আমি আসিয়ার মাথা কোনোদিন তোমার সামনে নত হবে না। আসিয়াকে এমন ভাবে কিতাবের মধ্যে আসছি, এমন ভাবে পিটানো হলো। আর এই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আপনারা দেখেছেন, আমি সেই জায়গায় ছিলাম। আঠাইশে অক্টোবরে রাজধানীতে আমার ভাইদেরকে এই জালেমরা লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, ঠিক কিনা? শুধু হত্যা করে নাই, লাশের উপরে তারা লগি বৈঠা নিয়ে মিছিল করেছে, ড্যান্স দিয়েছে, কতক্ষণ ঠিক কিনা? আমার যেন মনে পড়ে গেল আসিয়ার কথা। এই সেই ফেরাউন হারে চাবুক দিয়ে আঘাত করতেছে, একটা করে আঘাত করে। কিতাবের মধ্যে আসে, আসিয়া জীবন্ত অবস্থায় শরীর থেকে চামড়াটা খুলে গেল। আসিয়া শুধু বলল, মালিক কিচ্ছু চাই না, রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। মালিক, মালিক আল্লাহ, তোমার কাছে আমি কিছুই চাই না, তোমার জান্নাতের পাশে আমার একটা ঘর বানায়া দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জলদি করে ফেরেশতা পাঠায় দিলেন, চলে যাও, ওই ফেরাউন বড় পাথর নিয়ে এসে আসিয়াকে দুনিয়ার থেকে সরাই দিবে। আহারে আসিয়া কান্দি, মালিক দুনিয়ায় কিচ্ছু চাই না, জান্নাতে একটা ঘর বানায় দাও। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, আমার আল্লাহ পাক বলেন আমি ফেরেশতা পাঠায় দেব। আসিয়ার কাছে ফেরেশতা পাঠায় দিল, ও জিবরাইল চলে যাও, আর আসিয়াকে বলো একটু আসমানের দিকে তাকাতে। আসিয়া যখন আসমানের দিকে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে বলো, ও ফেরেশতারা, জান্নাতের সব দরজা খুলে দাও। ফেরেশতারা যখন জান্নাতের দরজা খুলে দিল, আল্লাহর নবী আর করে জান্নাতে প্রথম যিনি যাবে আসিয়া আসমানের দিকে তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় তাকে মৃত্যু দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, দুনিয়ায় বাঁচতে হলে শহীদ হতে হবে, কথা ঠিক না? শাহাদাতের মর্যাদা দান করে।